নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে হাতে মাখা মুসুরির ডালের রেসিপি শেয়ার করব। এটাকে কিন্তু তোমরা মশলার ডাল নামেও বলতেই পারো। বাড়িতে থাকা যে কোনো সবজি, আলু, পেঁয়াজ, টমেটো দিয়েই সুন্দর এই ডালটা বানিয়ে নেওয়া যায়। ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই কিন্তু দারুণ লাগে এই ডাল খেতে। রেসিপিটা পুরোটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। প্রথমে এখানে আমি আমার পরিমাণ মতো এক কাপ পরিমাণে মুসুরির ডাল নিয়েছি। তোমরা চাইলে ডালের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতেই পারো। এক কাপ ডালটাকে আমি জল দিয়ে দু থেকে তিন মিনিট মতো একটু ভিজিয়ে রেখে দেব, যাতে ডালের নোংরাটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধোয়া হয়ে যায়। এরপর দেখো, এইদিকে আমি দুটো আলু, দুটো পেঁয়াজ, একটা ঝিঙে, কয়েক কোয়া রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে খুব পাতলা করে কিন্তু কাটবো না, একটু মোটা মোটা করে কাটবো, যাতে সবজির মতো পেঁয়াজটাও যেন খাওয়ার সময় মুখে পড়ে। দেখো, এই ঠিক এই রকম একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। কেটে একটা প্লেটে তুলে রেখে দিলাম। আরেকটা পেঁয়াজকেও সেম ওইভাবেই কেটে রেখে দেব। আলুগুলো কিন্তু খুব পাতলা করে কাটবো না, তাহলে একদম আলু ভাজার মতো ডালের মধ্যে একদম গোলা হয়ে যাবে। এই জন্য একটু মোটা মোটা করে কাটতে হবে আলুগুলোকে, আর লম্বা লম্বা করেই কিন্তু কাটতে হবে। দেখো, আলুটা ঠিক একটু মোটা করে আমি কেটে নিয়েছি। ঝিঙের জায়গায় কিন্তু তোমরা যে কোনো সবজি ব্যবহার করতে পারো। বাড়িতে যদি গাজর থাকে বা বিনস থাকে বা ধরো ফুলকপি রয়েছে বা যে কোনো সবজি যদি থেকে থাকে, কুমড়ো, যে কোনো সবজি এই ডালের সাথে কিন্তু একটু মিশিয়ে দিতেই পারো। সেই ক্ষেত্রে ডালটাও একটু স্বাস্থ্যকর হয়ে যাবে। বাচ্চারা কিন্তু অনেক সময় সবজি খেতে চায় না, এই ডালের মধ্যে এইভাবে দিলে কিন্তু বাচ্চা বড় সবাই খুব ভালোভাবে খেয়ে নেবে। ঝিঙেগুলোকেও দেখো আমি একটু সরু সরু করে কেটে নিয়েছি। এরপর রসুনগুলোকেও কুচিয়ে নেব। আমি এখানে যেই পরিমাণ সবজি নিয়েছি, এই ডালটা কিন্তু পাঁচ থেকে ছজন আরামসে খেয়ে নেবে। পাঁচ থেকে ছজনের পরিমাণ মতোই কিন্তু আমি ডালটা বানাচ্ছি।
রসুনগুলোকে আরেকটু ছোট্ট ছোট্ট করে কুচি করে নেওয়ার জন্য এইরকম একটু কেটে নিলাম আবারও। আরেকটা দেখো টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোগুলোকেও ওই আলুর মতোই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ডালটা খুব পরিষ্কার করে পাঁচ থেকে ছবার ধুয়ে নিয়েছি। ডালে দেখো একটুও কিন্তু জল নেই। এরপর দিয়েছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। ধনের গুঁড়ো হাফ টেবিল স্পুন, জিরের গুঁড়ো হাফ টেবিল স্পুন, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন, লঙ্কার গুঁড়ো দেব হাফ টেবিল স্পুন। দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন। এখানে দেখো দেখিয়ে দিলাম তোমাদের সুবিধার জন্য। প্রথমে আগে মশলাগুলোকে আর পেঁয়াজগুলোকে কিন্তু এরম একটু ছাড়িয়ে নিতে হবে হাতে করে। খুব ভালোভাবে মেখে নিলাম। এরপর পরিমাণ মতো লবণটা দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নেব। তিন থেকে চার মিনিট ধরে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে ম্যারিনেশনটা খুব সুন্দরভাবে হয়। এইদিকে কড়াইয়ে টু টেবিল স্পুন সর্ষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম কালো জিরে হাফ টেবিল স্পুন। কালো জিরের জায়গায় কিন্তু তোমরা পাঁচ ফোড়নও ব্যবহার করতে পারো। দিয়েছি একটা গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। খুব ভালোভাবে ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপর কুচনো রসুনটা দিয়ে দিলাম। রসুনটাকে একটু ভেজে নেব। খুব বেশি কিন্তু দেখো ভাজলাম না, অল্প একটু ভাজলাম, বাকিটা কিন্তু এই মশলার সাথে একদম সেদ্ধ হয়ে যাবে। এরপর দেখো ডাল সবজি সব কিছু দিয়ে খুব ভালোভাবে লো ফ্লেমে কষিয়ে নিতে হবে। বারে বারে নাড়তে হবে যাতে নিচে না বসে যায়। কিছুটা দেখো জল ছেড়েছে, জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কষতে থাকবো।
জলটা কিন্তু শুকিয়ে গেছে, কষানো হয়ে গেছে। এরপর জল দিয়ে দিলাম পরিমাণ মতো। তোমরা কিন্তু ডালটা তোমাদের পরিমাণ মতো জল দিও। তোমরা যদি চাও ডালটা একটু পাতলা রাখবে সেটাও করতে পারো, বা যদি এটা চাও যে ডালটা আমি চচ্চড়ির মতো করে খাবো, সেই ক্ষেত্রেও কিন্তু তখন তোমরা জলটা কম ব্যবহার করো। দুইভাবেই কিন্তু খেতে খুব ভালো লাগে। ডালটা দেখো ফুটে উঠেছে, সেদ্ধও কিন্তু অনেকটা হয়ে গেছে। খুব বেশি টাইম লাগে না এই ডাল বানাতে, একদম চটজলদি কিন্তু হয়ে যায়। আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কাগুলো গোটা রেখেছি যাতে ঝালটা খুব বেশি না হয়ে যায়। তোমরা কিন্তু যদি ঝাল বেশি খাও সেই ক্ষেত্রে কাঁচা লঙ্কা কুচিয়ে বা ফাটিয়েও দিতে পারো। ডাল আর সবজি সমস্ত কিছু দেখো সমানভাবে সেদ্ধ হয়ে গেছে। একদম দশ মিনিটের মধ্যেই কিন্তু রান্নাটা করে নেওয়া যায়। চলো তোমাদের আমি আলুগুলো ভেঙে দেখিয়ে দিই কতটা সেদ্ধ হয়েছে। দেখো আলুগুলো ভেঙে দিচ্ছি, একদম সুন্দরভাবে নরম হয়ে গেছে। এরপর এই ডালের মধ্যে হাফ টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। তোমরা যদি রুটির সাথে এইরম ডাল বানাও অবশ্যই কিন্তু হাফ বা ওয়ান টেবিল স্পুন চিনি অ্যাড করো, তাহলে আরও ভালো লাগবে। আমি এটা ভাত দিয়ে খাবো, এই জন্য কিন্তু আর চিনিটা দিলাম না। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। নতুন ও পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা রইল। যারা আমার নতুন বন্ধু আজকে এসেছো, যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছেই পৌঁছে যায়। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।